ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রবিবার শেষ হল ঋষ্যমুখ ব্লকের রাজারামপাড়া এডিসি ভিলেজের উত্তর সোনাইছড়ি স্কুল মাঠে আয়োজিত দুই দিনের ত্রিং মেলা। শনিবার এই ত্রিং মেলার সূচনা হয়। ত্রিং মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্ভুনাথ কর, জেলা police সুপার অশোক কুমার সিনহা, জনজাতি মোর্চার সভাপতি প্রসেনজিৎ ত্রিপুরা, রাজারামপাড়া স্কুলের প্রধান শিক্ষক রতন ত্রিপুরা, মেলার আহ্বায়ক প্রহ্লাদ ত্রিপুরা প্রমুখ। শনিবার মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে ত্রিং উৎসবের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। রবিবার উপজাতিদের পরিবেশিত নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই দিনের ত্রিং মেলার সমাপ্তি হয়। মঞ্চে উপবিষ্ট অতিথিরা ত্রিং উৎসব নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, এই ত্রিং উৎসবকে কেন্দ্র করে উপজাতিদের কৃষ্টি সংস্কৃতি রক্ষার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটি খুবই শুভ উদ্যোগ। উপজাতিদের তাদের সবার নিজস্ব একটি নির্দিষ্ট কৃষ্টি সংস্কৃতি রয়েছে। কালের বিবর্তনে সেই কৃষ্টি সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে। রাজ্যের জাতি উপজাতি সম্প্রতি রক্ষা করে কৃষ্টি সংস্কৃতির আন্দোলনকে আরও মজবুত করতে এই ত্রিং উৎসব অত্যন্ত সময়োপযোগী বলে অতিথিরা তাদের অভিমত ব্যক্ত করেন। দুই দিনের ত্রিং উৎসবে উপজাতি জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ফেস্টিভ্যাল হয়তো এখানে একটা কমিউনিটি, ট্রাইবাল কমিউনিটি করতে করছে, কিন্তু আমার মতে এটা একটা জাতি উপজাতি একটা মিলন ক্ষেত্র।
Check, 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 hello, check, check, hello, hello, check, hello, hello.
এখানে যেমন দেখলাম, এখানে এই যে একটা নাটক করতে উপস্থাপন করা হবে, সেখানে বাঙালি আর্টিস্টরা আছে। তো এটা এবং আমাদের যারা ক্লাবের যারা এখানে বিবেকানন্দ ক্লাব আমাকে নিমন্ত্রণ করেছেন, ওখানে ওনাদের কথা থেকে বুঝলাম এবং এখানে এসে দেখলাম এটা একটা জাতি উপজাতি একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। তো আমার খুব ভালো লাগলো এখানে এসে ওনার নিমন্ত্রণটা আমি রক্ষা করতে পেরে আমি নিজেও খুবই আনন্দিত। যেরকম একটা অনুষ্ঠান এখানে হচ্ছে, আমি গত বছর আমি বুঝতে পারিনি এরকম একটা অনুষ্ঠান এখানে হচ্ছে বলে। এই প্রথম আমি এখানে এসে খুবই আনন্দিত যেখানে সব সম্প্রদায়ের লোক এখানে মিলিত হয়ে আনন্দ ফুর্তি করছে।
স্যার, রাজ্যবাসীদের কি বার্তা থাকবে আজকে এই দিনটাকে কেন্দ্র করে? আপনি যে police
আজকের এই দিনটা ত্রিং ফেস্টিভ্যাল সবাই মিলে উপভোগ করা দরকার, যাতে সবাই শান্তি সমৃদ্ধি বজায় রাখা এবং জাতি সবার একটা মিলন ক্ষেত্রে পরিণত হয় এই ত্রিং ফেস্টিভ্যালের আয়োজনটাকে সবাই যাতে মিলে আনন্দ উপভোগ করুক, শান্তি শৃঙ্খলা বজায় রাখুক।
Thank you sir.